আল ইমরানের 31 নম্বর আয়াত, 32 নম্বর আয়াতে আসুন। আল্লাহ তাআলা আবার রাসূলকে বলতে বললেন, কুল আতিউল্লাহ ওয়ার রাসূলা, হে নবী গো, তুমি বলে দাও তোমরা রাসূলের ইতাআত করো, রসুলের অনুসরণ করো, রসুলের অনুগত্য করো এবং আল্লাহর অনুগত্য করো। ফাইন তাওয়াল্লাউ, যদি তোমরা মুখ ফিরিয়ে চলে যাও, পিঠ ফিরিয়ে চলে যাও, কথাটা শুনে কলার ঝেড়ে চলে যাও, ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন, তাহলে তারা কাফের হয়েই গেছে। কারণ আল্লাহ তাআলা বলে দিলেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা তাদেরকে পছন্দ করেন না যারা কাফের। যারা কাফের, যারা অস্বীকারী, আল্লাহ তাআলা তাদের পছন্দ করেন না। অর্থাৎ আল্লাহর আর আল্লাহ রাসূলের অনুসরণ ছাড়া দুনিয়ার মোমেন হওয়ার কোনো বিকল্প নেই। যদি মনে করি আমি ভালো মানুষ হব, আমি একটা সৎ মানুষ হতে চাই, আমার ইচ্ছা, তাহলে আল্লাহর এতাআত, আল্লাহর অনুসরণ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করতেই হবে। এবার আসুন সূরা আহজাব 57 নম্বর আয়াত, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লানাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা। কি সুন্দর কথা। ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহ, নিশ্চয় যে সমস্ত লোকেরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কষ্ট দেন আর আল্লাহ রাসূলকে কষ্ট দেন, তো রসুলকে কষ্ট দেওয়া যায়, যে বদশায় কষ্ট দিয়েছে, তো আল্লাহকে কেমন করে কষ্ট দেওয়া যায়? আল্লাহ তো বেপরোয়া। সারা বিশ্বের মানুষ যদি আল্লাহর এগেনস্টে চলে, সকাল থেকে উঠে সন্ধ্যা পর্যন্ত আল্লাহর নামে গালিগালাজ করে, আল্লাহর নামে অশ্লীল নোংরা কথা বলে, তো আল্লাহর কোনো যায় আসে না। তো আল্লাহ কেমন করে কষ্ট পান? তো আল্লাহ অবশ্যই কষ্ট পান। এই রসুলের দিকে ইঙ্গিত দিয়েই বুঝিয়ে দিলেন, আমার রাসূলকে কষ্ট দেওয়া মানে আল্লাহকে কষ্ট দেওয়া। পরে আসি, আল্লাহ আরো কষ্ট পান, কাদেরকে কষ্ট দিলে বলবো ইনশাআল্লাহ পরের আয়াতে। কাফেরদের জন্য লানাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, এই কাফেরদের জন্য, এই জালেমদের জন্য, এই নবী রসুলকে কষ্ট দেওয়া মানুষদের জন্য লানত অভিশাপ দিলেন আল্লাহ তাআলা। দুনিয়াতেও দিলেন, আখেরাতেও দিলেন, দুনিয়াতেও দিলেন, আখেরাতেও দিলেন। এক জায়গায় দিলে হতো, দুনিয়ায় দিয়ে আখেরাতে বাঁচিয়ে দিলে হতো, বা দুনিয়াতে বাঁচিয়ে দিয়ে আখেরাতে দিলে হতো, কিন্তু না, আল্লাহ তাআলা অভিশাপ দুই জায়গাতেই দিয়ে দিলেন। দুনিয়ায় যতদিন বেঁচে থাকবে যারা রসুলকে কষ্ট দিয়েছ বা দেয়, শুনে রাখো তোমাদের ওপর আল্লাহর অভিশাপ।
আর আখেরাতে অভিশাপ। তার মানে আল্লাহ যার উপর অভিশাপ দেবেন, রেগে থাকবে, তার কি আর কোনো রাস্তা আছে বাঁচার, মুক্তির? নাই। এটা আমাকে ভেবে নিতে হবে। ওয়াআদ্দা লাহুম আযাবাম মুহিনা, আর তার জন্য অপমানজনক জঘন্যতম শাস্তি রয়েছে। শাস্তি তো আছেই আছে, কিন্তু শাস্তিটা হবে খুব অপমানজনক, শাস্তিটা হবে খুবই জঘন্যতম, খারাপ, ভয়াবহ, অপমানিত, লাঞ্ছিত। পরের আয়াত আল্লাহ তাআলা আরো বললেন 58 নম্বর আয়াতে, ওয়াল্লাযীনা ইউযুনাল মুমিনিনা ওয়াল মুমিনাত। ভালো করে আমরা কান খুলে শুনিনি, রসুল নেই, রসুল চলে গেছেন, কিন্তু দুনিয়াতে মোমেন আছে, কিয়ামত পর্যন্ত মোমেন মানুষ থাকবে, থাকবে, থাকবে। তো সেই মোমেনদেরকে কষ্ট দিলেও রসুলকে কষ্ট দেওয়া, সেই মোমেন মানুষদের কষ্ট দিলেও আল্লাহকে কষ্ট দেওয়া। আল্লাহ তাআলাই বলে দিলেন, ভালো করে কান খুলে শুনে রাখি, ওয়াল্লাযীনা ইউযুনাল মুমিনিনা ওয়াল মুমিনাত, নিশ্চয় যে সমস্ত মানুষেরা মোমেন মানুষদের, ইমানদারদের কষ্ট দেয়, পুরুষদের এবং মহিলাদের, ইমানদার পুরুষদের কষ্ট দিল, ইমানদার মহিলাদের কষ্ট দিল, তারপর বেগায়রে মাকতাসাবু, সে যা করেনি তার করার অপবাদ দিয়ে দিল। ফাকাদেহ তামালো বহতানা ওয়া ইসমাম মুবিনা। একটা মোমেন মানুষ, পুরুষ বা মহিলা যেই হোক না কেন, সে একটা দোষ করেনি কিন্তু মানুষ দোষী সাজিয়ে দিল, সে একটা অন্যায় করেনি কিন্তু অন্যায়কারী সাজিয়ে দিল, তার কোনো ফল্ট নেই, তাকে দাগ মেরে দিল। মোমেন মহিলা বা মোমেন পুরুষ এরকম যারা করতে থাকবে, আল্লাহ তাআলা তাদেরকে বলে দিলেন, শুনে রাখো তোমরা, ফাঁকা দেহে তামালো বহতানাও ওয়া ইসমাম মুবিনা, তারা নিজের ঘাড়ে অপবাদের বোঝা, তারা নিজের ঘাড়ে বড় ধরনের একটা পাপের বোঝা চাপিয়ে নিল প্রকাশ্য। তাই সাবধান, আমরা মোমেন মানুষদের, ইমানদার মানুষদের, যারা আল্লাহ মানে আল্লাহ চিনে, নবী মানে নবী চিনে, কোরআন মানে কোরআন চিনে, যারা শরীয়তে দিনের পথে চলতে চায়, যারা ভালো মানুষ, অন্যায় না করলে অন্যায় করেছে এটা বলা যাবে না, দোষ করেনি দোষী সাজানো যাবে না। এটা আমাদের সব সময় জীবকে কন্ট্রোল রাখতে হবে, হাতকে কন্ট্রোল রাখতে হবে, বিবেককে কন্ট্রোল রাখতে হবে। যদি এরকম কেউ করে, নিজের ঘাড়ে বড় বোঝা, অপবাদের বোঝা, গোনার বোঝা চাপিয়ে নিল প্রকাশ্য, নবীকে কষ্ট দিল, রসুলকে কষ্ট দিল এবং আল্লাহকেও কষ্ট দিল। আর এরকম পরিস্থিতি যদি কেউ করে, তার জন্য দুনিয়াতেও লানত, আখেরাতেও লানত, পরকালেও লানত। তাই সাবধান।